ভাইদের জন্য আজকে একটা আসল কথা বলবো। যদি জীবনে একবার হলেও রাতে খাবারের পরে ভেজানো কিসমিস খেয়ে ঘুমান, ফল পান না, আজকে আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন। কারণ আজ যে গোপন তথ্যটা বলবো 99% মানুষই জানে না। ভাই, কিসমিস আমরা সবাই খাই, কিন্তু ভেজানো খেলে কি ফায়দা হয় শরীরই নয়, পুরুষদের এমন পরিবর্তন আসে বিশ্বাস করাই একদম কঠিন হয়ে যাবে। কারণ কিসমিসের ভিতরে আছে আর্জিনিন। এটা একটা ন্যাচারাল যৌনশক্তি বাড়ানোর উপাদান, যা পুরুষদের শরীরে রক্ত সঞ্চালন বাড়ায় এবং উত্তেজনা, স্ট্যামিনা ও চাহিদা 3 গুণ বেশি করে দেয়। আরও ভালো কথা হলো, ভেজানো কিসমিস টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। এই হরমোন যত বেশি, পুরুষ তত স্ট্রং, নইলে বয়স কম থাকলেও শক্তি কমে যায়। এখানে শেষ না ভাই, কিসমিস আছে ফ্রুক্টোজ, পটাশিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে দ্রুত এনার্জি দেয়, উচ্চমাত্রায় ক্লান্তি ও দুর্বলতা দূর করে। ফলাফল রাতের পারফরমেন্স চমক করে দেয়। কিভাবে খাবেন? রাতে ঘুমানোর 2 ঘন্টা আগে এক গ্লাস হালকা গরম পানিতে 7-8টা কিসমিস ভিজিয়ে রাখুন। তারপরে পানি বাদ দিয়ে কিসমিস চিবিয়ে খান। এইভাবে 7 দিন খাবেন, ফল আপনার চোখে পড়বে। ভাই, কথায় বিশ্বাস করবেন না, একবার ট্রাই করে দেখুন। রেজাল্ট কেমন হলো কমেন্ট করে লিখে জানান। আপনাদের ফলাফল পড়তে আমার খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ভাইদের জন্য।